বিজেপি মানে কি জানো? বিজেপি মানেই হচ্ছে কৃষক হত্যা করা। বিজেপি মানেই হচ্ছে দেশটা বিক্রি করে দেওয়া। বিজেপি মানেই হচ্ছে মণিপুর নিয়ে মেয়েদের সম্মান কেড়ে নেওয়া। বিজেপি মানেই হচ্ছে মেয়েদের অসম্মান করা। বিজেপি মানে হচ্ছে পেট্রোল, ডিজেল, গ্যাস, রান্নার যাবতীয় দ্রব্য বাড়িয়ে দেওয়া। বিজেপি মানে হচ্ছে গরিবের পেটে লাথি মারা। বিজেপি মানে হচ্ছে শুধু কোটিপতিদের সাহায্য করা এবং বিদেশে পালিয়ে যাওয়া। বিজেপি মানেই হচ্ছে জওয়ানদের প্রাণ কেড়ে নেওয়া, বুঝলে? বিজেপি মানে হচ্ছে দাঙ্গা লাগানো। বিজেপি মানেই হচ্ছে এক জাতি। বিজেপি মানে হচ্ছে মুসলমানের বিরুদ্ধে দাঁড়ানো। বিজেপি মানে হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগানো। বিজেপি মানেই হচ্ছে ধর্ম নিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে ধর্ম দিয়ে হিন্দুদের মাথা খেয়ে নেওয়া। বিজেপি মানেই হচ্ছে, আসলে বিজেপি মানেই হচ্ছে যে দেশটাকে একদম শেষ করে দেওয়া। বিজেপি মানে হচ্ছে দেশের সব কিছু বিক্রি করে দেওয়া। আর কি শুনতে চাও? আরও কিছু বলবো? বিজেপি মানেই হচ্ছে গরিব মানুষের পাশে দাঁড়ানো নয়। বিজেপি মানেই হচ্ছে শুধুমাত্র বিলাসবহুল জীবনযাপন কাটানো। বিজেপি মানেই হচ্ছে শুধু জয় শ্রীরাম, যেখানে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে দিয়েছে। আরও চাও? বিজেপি মানুষের ভালো করবে? বিজেপি মানে হচ্ছে মানুষের গণতন্ত্র কেড়ে নেওয়া। বিজেপি মানুষ মানেই হচ্ছে মেয়েদের হচ্ছে স্বাধীনতা কেড়ে নেওয়া। কোনোদিন দেখেছো বিজেপির কোন মন্ত্রী মেয়েদেরকে সম্মান করেছে? একজনের তো নাম বলো। যে রাজ্যে একজন মেয়ে মুখ্যমন্ত্রীকে বলে তাকে হাফ প্যান্ট পরাবে, তাদের কাছ থেকে কী আশা করা যায়? তারা সাধারণ মেয়েদেরকে সম্মান করে? করে না। বিজেপি মানেই হচ্ছে শুধু তারা জানে যে একটা নিজের ক্ষমতা প্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে আবার ক্ষমতায় আসা, ভোট এলে মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া। বিজেপি মানেই হচ্ছে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোটটা নিয়ে প্রতিশ্রুতি না পালন করা, পশ্চিমবাংলার বিপ্লবীদের অসম্মান করা। বিজেপি মানেই হচ্ছে নেতাজি, ক্ষুদিরাম, স্বামী বিবেকানন্দ এদেরকে অসম্মান করা। বিজেপি মানেই হচ্ছে মা দেবী দুর্গাকে অসম্মান করা। শুধুমাত্র ওরা রামকে চেনে, আর কাউকে নয়। এই যে আমি বা আপনি একটু বলুন, রামকে নিয়ে কোনো কিছু বলুন, দেখবেন আপনি এই দেশে থাকতেই পারবেন না। কিন্তু তারা অন্যান্য দেবতাদেরকে অসম্মান করে যাচ্ছে।